জয় মা, জয় ঠাকুর। লাস্ট বছরের অক্টোবর নভেম্বর নাগাদ, মানে টোয়েন্টি টোয়েন্টি ফোরের অক্টোবর নভেম্বর নাগাদ একটা অনুভূতি হলো যে প্রত্যেকে যার সাথেই আমি ইন্টারাক্ট করছি, হ্যাঁ, এমনকি পাখি, পোকামাকড়, মানুষজন, যাদের সাথেই আমি ইন্টারাক্ট করছি, প্রত্যেককেই মনে হচ্ছে, প্রত্যেকজনকেই মনে হচ্ছিল যেন আমারই একটা ভার্জন। তো সেটা বেশ তিন মাস খানেক, চার মাস খানেক ধরে তার একটা প্রথম দিকে খুব প্রবল রেশ ছিল। তিন চার মাস বাদে ধীরে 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 ওই রেশটা কমতে থাকলো, কমতে কমতে এখন সেটা একেবারেই প্রায় কেটে গেছে। কিন্তু তবু একটা সাবকনশিয়াস মাইন্ডে, ব্যাক অফ the mind সেটা যেন একটা আছে আর কি, তার একটা যেন প্রভাব রয়ে গেছে। বা ওই যে ঠাকুর বলছে না যে ফোয়ারাটা, যে এক ফোয়ারাটা রয়েইছে, শুধু পাথরটা সরিয়ে দিলেই ফোয়ারাটা উঠতে আরম্ভ করবে। তো পাথরটা সরানোর কাজটা ঠিক কোনখান থেকে হবে সেটা না বলা যায় না। অনেক সময় সাধারণ সাধারণ কিছু ঘটনা, কারোর কোনো কথা, কারোর কোনো জিনিস আমরা দেখলাম, এরকম ছোটোখাটো কিছুতেও কিন্তু ফোয়ারাটা থাকতে হবে। মানে আপনার অলরেডি সাধন ভজনের অ্যাকিউমুলেশনটা রয়েছে, এবার তারপরে কোনো একটা জিনিস যেটাতে স্টপ করে আছে আর কি, যেটা নিয়ে হয়তো আমি কখনো আগে ভাবনা চিন্তা করিনি। ভক্তি মার্গীদের কথা হচ্ছে যে সবার মধ্যে ভগবানকেই দেখবে, জ্ঞান মার্গীরা সবার মধ্যেই নিজেকেই দেখবে। তো ওটা পড়া আছে, কিন্তু ওটা নিয়ে খুব একটা ভাবিনি কোনো দিন। ডেথস গেম দেখার পরে দেখলাম যে যেন একটা ঢাকনা খুলে গেল আর কি জিনিসটার ওপর থেকে। আর তিন মাস ধরে মানে এটাই এটাই যে দেখুন, যেটা ঠিক ঠিক অনুভূতি নয়, সেটা একটা চিন্তা, একটা ভাবনা, তার অতটা ডেপথ থাকে না। কিন্তু যদি জেনুইন অনুভূতি হয় তাহলে সেটা এমন একটা ট্রান্সফরমেটিভ এক্সপিরিয়েন্স যে সেটা একটা মানসিকভাবে এমন একটা পরিবর্তন এনে দেয় যে তার ডেপথটা, তার জেরটা, তার রেশটা তো বহু মাস থাকবেই, তারপরেও আপনি তার আগের ভার্সনে ফিরতে পারবেন না। ওই যে একটা ট্রান্সফরমেশন হয়ে গেছে মানসিকভাবে, সেটা হয়েই গেছে, তার আগের ভার্সনে আপনি নিজেও ফিরতে পারবেন না, আপনি নেক্সট লেভেলে উঠে গেছেন। তো ওটা মানে হচ্ছে জেনুইন আর কি অনুভূতি। মানে আমি নিজে অবাক হয়ে গেলাম, বাবা একটা সিরিজ দেখে এরকম মানে হয়ে যেতে পারে। তা দেখলাম যে না, মানে ওটাই আর কি ঠাকুরের মজা, যে যেভাবেই মানে কিভাবে দেবেন তার কোনো মানে নেই আর কি। ওটা একটা এক্সপিরিয়েন্স না আমার, মানে দারুণ একটা এক্সপিরিয়েন্স সত্যি সত্যি, যে যত যা কিছু সাথে ইন্টারাক্ট করেছি সেই সময় প্রত্যেককেই মনে হচ্ছে যেন আমারই একটা ভার্জন। যে বাচ্চাটাকে আমি পড়াই সেই বাচ্চাটাকে বকছি, অথচ এমন করে বকছি যে ওটা আমারই একটা ভার্জন, আর আমি ওরকম ভার্জন হলে আমি কিভাবে গাইডেন্স চাইতাম, আমি অ্যাকচুয়ালি কিভাবে, মানে আমি চাইতাম তো যে আমাকে কেউ বকে শুধরে, আমারটা যদি আমার কেউ সত্যি সত্যিই শুভাকাঙ্ক্ষী হয়, হিতাকাঙ্ক্ষী হয়, সে আমাকে বকে টোকে ঠিক মতন পথে চালিত করবে। তো সেরকমই আমি তাকে সেরকমই বকছি।
যার সাথেই রাগারাগি করছি, যার সাথেই বকাবকি করছি, আবার যাকে বোঝাচ্ছি, যার সাথে হাসি মজা করছি, যার সাথে কারোর কোনো গ্রামের মহিলা এসছে তার দুঃখের কথা শোনাচ্ছে, সেই দুঃখের কথা বসে বসে শুনছি, কিন্তু প্রত্যেকটাই আমার ভার্সান এবং এবং সেই ভার্সানে আমি কী চাই অ্যাকচুয়ালি সেটাই আমি তাকে দেওয়ার চেষ্টা করছি। তো জিসাসেরও ওইরকম একটা কথা আছে না যে do unto others what you want others to do unto you. অন্য অন্যকে ওরকমই ব্যবহার করো যেই যে ব্যবহার তুমি নিজে চাও, কিন্তু তুমি নিজে চাও not in this state. এইরকম অ্যাডভান্সড স্টেজে আমি যখন আছি, আমি যেরকম চাইছি আমি তখন তাকে যেরকম সেটা করছি সেটা নয়, ওই ভার্সনে আমি যেরকম অবস্থায় আছি, ওই বাচ্চাটা যে আমার কাছে পড়তে এসছে সেটা যদি আমি, তাহলে আমি আমার সাথে কীরকম চাইবো যে আমাকে যে পড়াচ্ছে সে কীরকম করে পড়াক, যাতে করে আমি সত্যি সত্যি শিক্ষাটা গ্রহণ করি, যাতে সত্যি সত্যি আমি পড়াশোনাটাতে মন দিই, যদি ভয়েই হোক, ধমকেই হোক, বকেই হোক, কিন্তু যেটা সে চাইছে, যার সেটা তার যেটা দরকার সেটা যেন তার হয়, মানে সেরকম আর কি। মানে গাছ যদি, তাহলে গাছের জল চাই, গাছ হিসেবে যখন আমি আছি আমি জল চাই, তাহলে আমি গাছকে জল দিচ্ছি। একটা বাচ্চা বকুনি রকুনি দিয়ে তাকে পড়াশোনা ভালো করলে তার সেটা চাই, তার তাই আমি সেটাই তাকে দেবো। যে অসুস্থ রোগী তার ওষুধ চাই, সেই রকম অসুস্থ রোগী যদি আমি হতাম তাহলে আমি ওষুধ চাই, তাহলে আমি তাকে ওষুধ দিচ্ছি। মানে যে আমারই সব ভার্সন আর কি। এবং সেটা এত ডেপথের ছিল না, মানে তার মধ্যে কোনো ইম্যাজিনেশন নয়, সেটা সেটা কোনো খেয়াল নয়, কোনো মানে একেবারে যেন দেখছি আর কি, মানে আমারই একটা ভার্সন আমার সাথে ইন্টারাক্ট করছে, আমারই একটা ভার্সন আমার সাথে ইন্টারাক্ট করছে, পোকা মাকড়, জন্তু জানোয়ার, মানুষজন, গাছপালা, সমস্ত কিছু আমারই সব ভার্সন। তো এই আর কি। এখন জেটটা কেটে গেছে, তাই জন্য সেটা নিয়ে বক বক করে দিলাম। আর ওটাই আর কি, আমরা সবাই যেন সত্যি সত্যি আধ্যাত্মিক পথে এগিয়ে যাই। আর ভয়ের কিছু নেই, মানে আর ভয়েরও কিছু নেই, চিন্তার কিছু নেই, শুধু করে যাওয়া, লেগে থাকা এবং নিশ্চিন্তে থাকা যে মানে ঠাকুর আছেন। এই অবতারের বাদে এত সহজ হয়ে গেছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের আগমনের বাদে এত সহজ হয়ে গেছে যে এখন আপনি যে কোনো পথে, যে কোনো মন্ত্রে, যে কোনোভাবেই আপনি সাধন করুন না কেন, সহজেই সেটা পাবেন, সহজেই সেটা পাবেন। শুধু মানে ধরে লেগে পড়ে করতে থাকা। নাও যদি অনুভূতি পাচ্ছেন, নাও সেটা বুঝতে পারছেন, তাহলেও করতে থাকা। মানে আপনি নিশ্চিত থাকুন যে থাকে না, মানে ট্রেন চলছে, ট্রেন চলার সময় কেউ হয়তো জানলা দিয়ে অনেক সিনসগুলো দেখছে যে আরে এরকম এখন পাহাড় আসছে, এখন নদী আসছে, এখন এটা আসছে, হ্যাঁ কত সুন্দর সুন্দর দৃশ্য। আবার কেউ ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়েও ট্রাভেল করছে, তো সে ট্রাভেল তো করছে না, তাই জন্য এগিয়ে যাওয়াটা হচ্ছে। কারোর হয়তো সেই সেন্সারি পারসেপশনটা নেই যে অনুভূতিগুলো পাবে, কিন্তু এগিয়ে যাওয়াই হচ্ছে। তাই জন্য নিশ্চিন্ত থেকে এগিয়ে যান, এগিয়ে যান, মানে এগোচ্ছি আমরা, সেটা নিয়ে কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবতে হবে না।
আর একটা কথা না, যেটা আমি আগেও
কোনো ভিডিওতে বলে থাকবো যে আধ্যাত্মিক অনুভূতি যাদের হচ্ছে না তারা ওরকম কিছু ভাববেন না যে কেন হচ্ছে না। সবটাই না আধ্যাত্মিক অনুভূতি। জীবনের সব দুঃখ সুখ যা কিছু আপনার এক্সপিরিয়েন্সেসগুলো, কোনো ভালো বই পড়েছেন, হ্যাঁ, কিছু ইউটিউবে ভিডিও দেখলেন, সবই কিন্তু স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স। আমি যখন একার্ট টোলের বই পড়েছিলাম, একার্ট টোলের বই পড়াটাই যেন একটা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স হয়ে গেছিলো। প্রথম যখন ঠাকুরের কথামৃত হাতে নিয়ে পড়ছি ছোটোবেলায়, তখন কথামৃত পড়াটাই একটা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স। যখন স্বামীজির বই পড়েছি, স্বামীজির বই পড়াটাই একটা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স। মানে ওই যে একটা ট্রান্সফরমেটিভ এক্সপিরিয়েন্স, যেটার পরে আর আপনি আগের স্টেজে ফিরতে পারবেন না, সেটাই তো স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স, তাই না? মানে আপনার ম্যাচিউরিটিটা, একটা মানুষ হিসেবে যেটা ম্যাচিউরিটি, স্পিরিচুয়াল ম্যাচিউরিটি, তাই জন্য সমস্ত জীবনটাই এই ম্যাচিউরিটি দিচ্ছে আপনাকে, সবটাই আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সমস্ত স্ট্রাগলসগুলো, আপনার জীবনের চ্যালেঞ্জগুলো ফেস করা যেরকম, সেটাও একটা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স। আপনি বুঝতে পারছেন না, কিন্তু সেটাও আপনাকে কোনো না কোনোভাবে শিক্ষা দিচ্ছে কিছু। কত কিছু থেকে আমরা শিক্ষা নিচ্ছি, কারোর কাছ থেকে আমরা, কোনো ভালো মানুষের কাছ থেকে আমরা ভালোবাসতে শিখছি, কারোর কাছ থেকে আমরা অন্য লোককে সাহায্য করতে শিখেছি, আমরা মার কাছ থেকে কিছু শিখেছি, বাবার কাছ থেকে কিছু শিখেছি, দাদার কাছ থেকে কিছু শিখেছি, আমাদের টিচারদের কাছ থেকে কিছু শিখেছি। সমস্ত জীবন চলার পথেও কিছু না কিছু শিখছি সমানে। সবটাই স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স। যা কিছু আপনাকে এগিয়ে নিয়ে দিচ্ছে সেই সবই স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স। তাই জন্য অনুভূতি হচ্ছে না বলে ভাববেন না, সবটাই অনুভূতি, সবটা নিয়েই এগোনো। ভালো আমরা মানুষ যেন হই, ভালো একটা সুন্দর জীবন আমাদের কাটুক এখানে। আর ঠাকুর তো আছেনই সাথে, সেই বিষয়ে কোনো ভাবনাই নেই।
আমরা সবাই যেন আনন্দে এগিয়ে যাই। জয় মা, জয় ঠাকুর।